হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কোনো সেলাই ডিজাইন শেয়ার করছি না। আজকে তোমাদের দেখাবো একটা রেডিমেড ব্লাউজ কীভাবে ফিটিংস করা যায়। তোমরা বাড়িতে নিজেরাও করতে পারো হাত সেলাই দিয়ে, কিংবা মেশিন থাকলে মেশিনে অবশ্যই ভালোভাবে হয়। তো আমাকে এটা বলা হয়েছিল যে ছোটো হাতটা ছোটো করে দিতে। তো আমি প্রথমে হাতটা একটু কেটে ফেলে কেটে ফেলে দিয়েছি, তারপর আমি এটা সেলাইটা করে দিয়েছি। তো যেহেতু হাতটা বড় ছিল, কারণ কাস্টমার হাতটা ছোটো করতে বলছে, এই যে দেখো এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, তারপরে সেলাইটা করে দিয়েছি। তোমরা হেম সেলাইও দিতে পারো তারপরে, কিংবা মেশিন সেলাইও দিতে পারো। তো আমার ঝটপট কাজের জন্য আমি বলেছিলাম মেশিন সেলাই আমি দিয়ে দেবো। তারপরে এই কাঁধের প্রবলেমটা সবার কারেই আছে, সবাই জানো, আমারও হয়, তোমাদেরও সবার কারেই হয়, কাঁধটা খুলে যায়, এটা কিন্তু বিগ সমস্যা একটা। তো এটা আমি প্রথমে যেহেতু এটা আমার হুকটা, এই যে হুকগুলো দরকার ছিল না, সেহেতু তোমরা রাখতেও পারো কিংবা কেটে ফেলে দিতে পারো। তো কাঁধের সেলাইটা পুটটা এইভাবে সেলাই করে নিলে কাঁধ আর খুলবে না, ঠিক আছে। তো এইভাবে কিছু দুশো বা তোমাদের যতটা প্রয়োজন ততটা তোমরা চকের সাহায্যে আগে কোনাকুনি দাগটা দিয়ে দেবে। এখানে কিন্তু এটা সেট ম্যাচিং হতে হবে, মানে মিলে যেতে হবে, সেভাবে দাগটা দেবে। তো সেলাইটা আমি করে নিচ্ছি, দেখো এইভাবে তোমরা।